আমার সামনে তিনটা চারটা বোতল দেখতে পারতেছেন, চারটা হচ্ছে প্রাকৃতিক চাকের মধু। এর কালারটা ভিন্ন দেখতেছেন। এটা হচ্ছে মিশ্র ফলের মধু, যেটা গ্রামটা অনেক অন্যরকম এবং কি এটা খেতে এখন অনেকটাই টক হয়ে গেছে, কারণ এটা আমার 5 মাস আগে সংগ্রহ করা, যেটা স্টক আউট এবং কি সেল করার মতো অপশন এখন নেই। এটা আমার নিজের খাওয়ার জন্য রেখে দিয়েছি। আর এটা যেটা দেখছেন বড়ই ফলের নেকটার যুক্ত যে মধুটা, এটা অর্ডারকৃত এবং কি দিয়ে দেওয়া হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমি এই ইয়ারে আপনাদেরকে আর প্রাকৃতিক চাকের মধু দিতে পারতেছি না, নেক্সট ইয়ারে। তবে আপনারা যারা অল্প মূল্যে সরিষা ফুলের চাষের মধু নিতে চান, যারা আমার কাছ থেকে নিয়েছেন, অনেকে নক করতেছেন, ইনশাআল্লাহ আর 20 দিন পর আমরা গুণগত মান ভালো মধু আমার কাছে পাবেন। আপনারা সরিষা ফুলের চাষের মধুর জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এবং কালোজিরা ফুলের মধুর জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, Total Pure Product-এর সাথে থাকবেন।